নমস্কার প্রিয় বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ U G fourth semester examination দু হাজার চব্বিশ Education General. প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের যাদের পেপার কোড ডিসি ফোর এবং জিই ফোর রয়েছে Education, তোমাদের কিন্তু পরীক্ষার নাম্বার থাকবে বত্রিশ এবং দুই ঘন্টার exam হবে CBCS, ঠিক আছে। এবছরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিতে যাওয়ার আগে বন্ধুরা তোমাদের জানিয়ে দিই, চ্যানেলটিতে নতুন বন্ধুরা হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো বন্ধুরা, এবছরের যে সকল প্রশ্নগুলি তোমাদের জন্য রাখা হয়েছে দেখে নেওয়া যাক। এখানে তোমাদের প্রথম প্রশ্নটি যেটি রাখা হয়েছে, বৈদিক যুগে শিক্ষার দুটি লক্ষ্য উল্লেখ করো, পঞ্চশীল কি? এছাড়াও পরের প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ, বিসমিল্লাহ অনুষ্ঠান কি? এর পরের প্রশ্নটি দেখতে পাচ্ছ, কোন কোন বছর অ্যাডামের প্রথম ও তৃতীয় বিবরণী প্রকাশিত হয়? এরপরের আবারও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে তোমাদের সামনে রাখা হয়েছে, চুইয়ে পড়ার নীতি বলতে কি বোঝো? এরপরের প্রশ্নটি তোমরা এখানে দেখতে পাচ্ছ, অপারেশন ব্ল্যাকবোর্ড কি? এরপরের তোমরা দুই দাগের প্রশ্নগুলি দেখতে পাচ্ছ, বৈধ শিক্ষার লক্ষণগুলি উল্লেখ করো, প্রবঞ্জা এবং উপসম্প্রদায় সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। এরপরের আবারও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের শিক্ষার ইতিহাসে শ্রীরামপুর মিশনারি অথবা শ্রীরামপুর অবদান, ঠিক আছে, এখানে কিন্তু অবদানটি হবে। এরপরে নেক্সট কোশ্চেনটি তোমরা এখানে দেখতে পাচ্ছ, উডের ডেসপ্যাচের গুরুত্ব লেখো। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ, নবোদয় বিশ্ববিদ্যালয় সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়েছে, গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে টিকা লেখো। এছাড়াও বন্ধুরা আরও একটি তথ্য জানাই, এই চ্যানেলটিতে শুধুমাত্র সাজেশনের ভিডিওই দেওয়া হয় না, তার পাশাপাশি কিন্তু আমরা প্রতিনিয়ত সরকারি বেসরকারি চাকরির আপডেট সহ ফর্ম ফিল আপ কিন্তু আমরা নিয়ে আসি, যা কিন্তু তোমাদের উপকারী একটি চ্যানেল। তো প্রিয় ছাত্রছাত্রীরা, অবশ্যই তোমরা এই চ্যানেলটিতে জয়েন হও, তোমার বন্ধু বান্ধবদেরও কিন্তু জয়েন করাও, তারাও যেন তোমার মতোই নতুন নতুন চাকরি বাকরির আপডেটের পাশাপাশি সাজেশনমূলক ভিডিওগুলিও যেন অনায়াসেই পেয়ে যায়। এবং সমস্ত রকম উত্তর পেতে আমাদের কিন্তু একটি ওয়েবসাইট রয়েছে, ঠিক আছে, KSP Online Class এর ওয়েবসাইট রয়েছে, সেখানে তোমরা ভিজিট করে নিত্য নতুন যে সকল কোশ্চেন কিংবা প্রশ্ন রয়েছে অবশ্যই তোমরা কিন্তু সেখানে সার্চ করে জেনে নিতে পারো। এর প্রশ্নটি যেটি তোমাদের সামনে রাখা হয়েছে, মুদালিয়ার কমিশন অনুসারে পাঠ্যক্রমের কাঠামো বা অবদান আলোচনা করো। এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের আগেই দেওয়া রয়েছে। গ ঘ জাতীয় শিক্ষার অবদান, শিক্ষাক্ষেত্র হিসেবে মাদ্রাসার ভূমিকা। এরপরের আর একটি লাস্ট প্রশ্ন, রাধাকৃষ্ণান কমিশনের সুপারিশ। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এই ভিডিওটি এতখানি। নেক্সট দিন আবার একটি অন্য কোনো বিষয়ের সাজেশন নিয়ে আসবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, এবং বন্ধু কোন কলেজ থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো অবশ্যই লিখে জানাবে।
রা।